ভুলেও ডিমের সঙ্গে খাবেন না এই পাঁচ খাবার, তাহলেই অসুস্থ হয়ে পড়বেন। ডিম যতই উপকারী হোক না কেন, ডিমের সঙ্গে খাবারগুলি খাওয়া একেবারেই ঠিক নয়। হার্ট অ্যাটাক থেকে কোষ্ঠকাঠিন্য, নানা ধরনের শারীরিক সমস্যা আসতে পারে এতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনারা যারা নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক উপকারী এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটি আপলোড করা মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সানডে হয় ইয়া মানডে, রোজ খাও আন্ডে। আমরা সবাই ছোটবেলা থেকে ডিম নিয়ে তৈরি এই প্রবাদটি শুনে আসছি। ডিম vitamin A, B six, B twelve, protein, folate, iron, amino acid, ফসফরাসের মতো অনেক পুষ্টিতে সমৃদ্ধ। আর এ কারণেই ডিমকে স্বাস্থ্যের জন্য সুপারফুড বলা হয়েছে। প্রতিদিন এটি খেলে শরীরে অনেক ধরনের উপকার পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন যে স্বাস্থ্যের জন্য এত উপকারী হওয়া সত্ত্বেও এই পাঁচটি জিনিসের সঙ্গে যদি ডিম খাওয়া হয় তাহলে উপকার তো হয়ই না, বরং ক্ষতি করতে শুরু করে। ডিম এবং চিনি একসঙ্গে কখনোই খাবেন না, খেলে হতে পারে মারাত্মক বিপদ। ডিমের সঙ্গে চিনি খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ডিম এবং চিনি থেকে নির্গত অ্যামাইনো অ্যাসিড শরীরের জন্য বিষাক্ত হয়ে ওঠে, যার কারণে একজন ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধার মতো সমস্যাও দেখা দিতে পারে। ডিম এবং সয়া মিল্ক এই দুটো জিনিসও কখনো একসঙ্গে খাবেন না। উদ্ভিজ প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ প্রচুর পরিমাণে রয়েছে সয়া মিল্কে, যা স্বাস্থ্যের জন্য খুব খুবই উপকারী। কিন্তু আপনি যদি ডিমের সঙ্গে সয়া মিল্ক খান তাহলে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন এবং নানান ধরনের জটিলতায় ভুগতে পারেন। ডিম ও কলা এ দুটো জিনিসও কখনো একসঙ্গে খাবেন না, খেলে হতে পারে মারাত্মক ক্ষতি। ডিম এবং কলা এই দুটির সংমিশ্রণ আপনার স্বাস্থ্যের জন্য খুব খারাপ বলে মনে করা হয়। এই দুটি জিনিস একসঙ্গে খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। ডিম এবং চা, ডিম দিয়ে চা পান করলে কোষ্ঠকাঠিন্য এবং হজমের মতো সমস্যা হতে পারে। অনেক সময় ব্রেকফাস্টে ডিম খাওয়ার পর তারপর সঙ্গে সঙ্গে আমরা চা খাই, সেক্ষেত্রে আমাদের নানান ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে এবং নানান ধরনের সমস্যায় পড়তে পারি। হজমের সমস্যা দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দেখা দিতে পারে। এই কারণে ডিম এবং চা একসঙ্গে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডিম এবং টক জিনিস না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। ডিম খাওয়ার পরপর কখনোই টক জাতীয় খাবার খাবেন না, এতে হতে পারে মারাত্মক ক্ষতি। আর এমনটা করলে হার্ট অ্যাটাকের মতো গুরুতর হৃদরোগের ঝুঁকিও বেড়ে যেতে পারে। তাই এখনই সাবধান হন এবং ডিম খাওয়ার পরপরই কখনোই টক জাতীয় কোনো খাবার খাবেন না ভুলেও।
সকালের নাস্তায় ডিম সেদ্ধ বা অমলেট না খেলে অনেকেরই দিন ভালো কাটে না। সবচেয়ে সহজলভ্য কিন্তু অত্যন্ত পুষ্টিকর এক খাবার হলো ডিম। শরীরের প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণ করে ডিম। গবেষণা বলছে ডিমে থাকে calorie, protein, fat, vitamin A, vitamin B two, নানান ধরনের খনিজ উপাদান, সেই সাথে phosphorus, magnesium, cholesterol, folate, sodium, calcium, zinc, choline ও সেলেনিয়াম সহ আয়রন রয়েছে। তবে জানলে অবাক হবেন, অধিক পুষ্টির উৎস ডিম কিন্তু অজান্তে আপনার বিপদ ডেকে আনতে পারে, তবে সেটি আপনার ভুলেই। যদি কারো ডিমে অ্যালার্জির সমস্যা না হয় তাহলে ডিম হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। তবে ডিম খাওয়ার পর এমন অনেক ধরনের খাবার আছে যেগুলো খাওয়া বিপজ্জনক। ডিম খাওয়ার পরপরই কোমল পানীয় একেবারেই খাবেন না। এই জাতীয় পানীয়ে প্রচুর পরিমাণে চিনি থাকে, ফলে পেটে অস্বস্তি হতে পারে। ডিম সেদ্ধ বা পোচের পরে চা বা কফি খেলে বিপদের আশঙ্কা নেই, তবে ডিম ভাজার পরে এগুলো মোটেই খাওয়া উচিত নয়। এতে হজম ও গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দেখা দিতে পারে। ডিম খাওয়ার পরপরই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, আর এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। এতে হৃদরোগের আশঙ্কা বাড়তে পারে। খুব সামান্য পরিমাণে চিনি পেটে গেলে অসুবিধা নেই, তবে দুই তিন চামচ বা তার থেকে বেশি চিনি আপনার পেটে গেলে নানান ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, এমনকি মারাত্মক বিপদও হতে পারে। সকালের নাস্তায় ডিমের পাশাপাশি ফলও রাখেন নিশ্চয়ই, তবে নাস্তার তালিকায় ডিম রাখলে তরমুজ পরিহার করুন, কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটে ফোলা ভাব ও বদহজম হতে পারে। সয়া মিল্ক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে ডিম খাওয়ার পরে এই দুধ কখনোই খাওয়া উচিত নয়। সয়া মিল্ক ডিমের পুষ্টিগুণ একেবারেই নষ্ট করে দেয়। আমরা অনেক সময় না জেনে বা জানা সত্ত্বেও এমন কিছু খাবারের মিশ্রণ ঘটিয়ে খেয়ে থাকি যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। খাদ্যের ভুল সংমিশ্রণ ঘটানোর ফলে নানান ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সঠিক সময় সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। ভুল কম্বিনেশনের কারণে ডাইজেস্টিভ ট্র্যাক্টে সমস্যা দেখা দেয়, যার ফলে ক্লান্তি, গা গোলানো, অনেক সময় নানান ধরনের রোগের সম্ভাবনাও থেকে যায়। অনেকেই ডিম খাওয়ার সময় কিছু চিন্তাভাবনা করেন না। প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এই খাবারটি নানান পদ্ধতিতে ব্যবহৃত হয়, আবার নানানভাবে এটি খাওয়াও হয়ে থাকে। অনেকে শুধু ডিম খেতেই ভালোবাসেন, তবে কেউ কেউ আবার মাংস, দুগ্ধজাত খাদ্যবস্তু এবং ক্যাফিনেটেড ড্রিঙ্কের সঙ্গেও ডিম খেতে ভালোবাসেন। কিন্তু এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা ডিমের সঙ্গে খেলে আমাদের নানান ধরনের ক্ষতি হতে পারে। এই খাবারগুলো আমাদের জেনে বুঝে খাওয়া উচিত, তাহলে আমরা সুস্থ এবং ভালো থাকব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।